পাথরের দেওয়াল আপনি দেখছেন, এটা ইট পাথরের দেওয়াল নয়। আপনি দেখছেন সিমেন্ট, এটা সিমেন্ট দেওয়া নয়, এটা নূরে মুহাম্মাদির কদম ওই জায়গায়। এটা শুধু মাদ্রাসা নয়, ওটা জীবন্ত সাবিল হাসান দাঁড়িয়ে আছে। আপনি যখন ওই ইট পাথরের দেওয়ালকে তাজিম করবেন, ও ভালোবাসা সাবিল হাসানের কাছে চলে যাবে, আর সাবিল হাসান আপনাকে না নেওয়া পর্যন্ত জান্নাতে যাবে। আপনারা উস্তুনে হান্নার কথা শুনেছেন কি? উস্তুনে হান্না, আমার কথা কি বুঝতে পারতেছেন আপনারা? ভালোবাসার কথা বলতেছি। উস্তুনে হান্না, এটা ছিল একটা কাঠ, একটা গাছ। কি ছিল? গাছ ছিল, একটা কাঠ ছিল। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক ওই খেজুর গাছে বসে খুতবা দিতেন। কি দিতেন? খুতবা দিতেন। আওলাদে রাসূলরা যেটায় বসে সেটার দাম কত আপনাদেরকে বোঝাচ্ছি। বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, উস্তুনে হান্না, এটা একটা খেজুর গাছের মরা গাছ ছিল, যেখানে আমার রসুল বসে খুতবা দিতেন। কি দিতেন? খুতবা দিতেন, খুতবায়ে খায়ের খুতবা দিতেন। যখন মসজিদে নববী হয়ে যায় তখন এরকম মেম্বার বানানো হয়। বানানোর পর উস্তুনে হান্না ওই মসজিদ থেকে সরিয়ে বাইরে নামানো হয়। কোথায় নামানো হয়? বাইরে রাখা হয়। তো রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক মেম্বারে বসে খুতবা দিচ্ছেন। কি দিচ্ছেন? মেম্বারে বসে খুতবা দিচ্ছেন। তখন রসুলে পাক এই খুতবা দিতে গিয়ে একটা কান্নার আওয়াজ শুনছেন। কিসের আওয়াজ? কান্নার আওয়াজ শুনছেন। কান্নার আওয়াজ এখন আস্তে করে রসুলে পাক কানটা একটু লম্বা করে দিয়ে স্থির করে দিয়ে দেখলেন কান্নাটা আসে কোত্থেকে। এখন খেয়াল করে দেখলেন যে কান্নাটা ওই মরা খেজুর গাছ কান্না করতেছে। বলুন সুবহানাল্লাহ। কে কান্না করতেছে? মরা খেজুর গাছ। আরে বাবা, আপনি তো বলেন আমার রসুল কিছুই না, আপনি তো বলেন আমার রসুল মরা। আরে বাবা, রসুলের সওয়ায় একটা মরা খেজুর গাছ ক্রন্দন করতে পারে। এটা রসুল। এটা কি? এটা রসুল। এখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়াল করে দেখলেন যে মরা খেজুর গাছ কাঁদতেছে। এখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও উস্তুনে হান্না, তুমি কাঁদো কেন? এখন খেজুর গাছ উত্তর দেবে কি দেবে না?
আপনারা কি বুঝতেছেন? উস্তুনে হান্না কাঁদতিছে। এখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ও উস্তুনে হান্না, তুমি কাঁদো কেন? তখন উস্তুনে হান্না বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক, এতদিন আপনি আমার উপর বসে খুতবা দিতেন, আমি উস্তুনে হান্না আমি শান্তি পেতাম, আমার ভালো লাগতো। আজকে মসজিদ থেকে যখন আপনি আমাকে পাশে রেখে দিলেন, নতুন মেম্বার বানালেন, তখন আমি উস্তুনে হান্না কষ্ট পেয়েছি যে আজ থেকে আমার ভালোবাসাটা, আজ থেকে আমার প্রিয়টা আমার রসুলের কাছে বোধ হয় আর আমার ভালো লাগে নাই। এই জন্য রসুল উস্তুনে হান্নাকে বাইরে দিয়েছে। এই জন্য ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি যেটার উপর বসে খুতবা দিচ্ছেন, আমি উস্তুনে হান্না দেখে আমার খুব কষ্ট লাগছে যে আজকে আমি আমার রসুলের খেদমত করতে পারিনি, আজকে আমার রসুল আমাকে ছেড়ে অন্যটায় খুতবা দিচ্ছে, এই কষ্ট পেয়ে আমি ক্রন্দন করছি। ঠান্ডা পানি, নর্মাল পানি দেন, নর্মাল, ঠান্ডা না। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন উস্তুনে হান্নাকে বলছে, কথাগুলা খেয়াল করেন, এই মাদ্রাসা ভালোবাসার দলিল দিচ্ছে আপনাদেরকে। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক উস্তুনে হান্নার কাছে গিয়ে বলছেন, উস্তুনে হান্না, তুমি কেঁদো না, তোমাকে কাঁদতে হবে না, তুমি দুঃখ প্রকাশ করো না, আজকে তোমাকে মসজিদ থেকে আমি সরিয়ে অন্য জায়গায় দিয়েছি, তুমি যে ক্রন্দন করলে, তুমি যে কাঁদলে আমার ভালোবাসার কারণে, আমিও রাসূলুল্লাহ আজকে ওয়াদা করলাম, কালকে জান্নাতের মধ্যে উস্তুনে হান্না তুমি আমার সাথে থাকবে, আমার সাথে। তো তোমরাও যারা, আমরাও যারা এই রসুলের আওলাদ, রক্তজ বংশধর, নূরে মুহাম্মাদের নূরে গড়া মাদ্রাসাতুস সাবিল হাসান, এটা ইট পাথরের দেওয়াল আপনি দেখছেন, এটা ইট পাথরের দেওয়াল নয়। আপনি দেখছেন সিমেন্ট, এটা সিমেন্ট দেওয়া নয়, এটা নূরে মুহাম্মাদের কদম ওই জায়গায়। এটা শুধু মাদ্রাসা নয়, ওটা জীবন্ত সাবিল হাসান দাঁড়িয়ে আছে। আপনি যখন ওই ইট পাথরের দেওয়ালকে তাজিম করবেন, ও ভালোবাসা সাবিল হাসানের কাছে চলে যাবে, আর সাবিল হাসান আপনাকে না নেওয়া পর্যন্ত জান্নাতে যাবে।
এটাকে বলা হয় কি? ভালোবাসা। এটাকে বলা হয় কি?
ভালোবাসা, মোহব্বত। আপনি দেখছেন ওটা ইট পাথরে গড়া, ওরা ইট পাথরে গড়া, ওটা ইট পাথরে গড়া না। ওই জায়গায় প্রত্যেকটা ইট সাবিল হাসান আলাইহিস সালাম পাকের সাথে সম্পর্কিত। প্রত্যেকটা ইট কথা বলে, প্রত্যেকটা সিমেন্ট কথা বলে, প্রত্যেকটা দেওয়াল কথা বলে, কিন্তু ওইটা আমরা শুনতে পাই না, আমরা দেখতে পাই না, কারণ আমাদের চোখে আবরণ দেওয়া, আমাদের কানটা ওই পর্যন্ত পৌঁছায় না। ওই জায়গাতে আপনি সম্মান করলে, ওই জায়গাতে ইজ্জত করলে, কারণ আপনি আমি মেদিনীপুর যাইতে পারতেছি না, ইচ্ছা হয়েছে সাবিল হাসানাত সাল্লাম পাককে ভালোবাসবো, উনার কদমে একটা তাজিম করব, আপনি দৌড়ে চলে যাবেন দৌলতদিয়াতে। দৌলতদিয়া গিয়ে যখন মাদ্রাসা পাকে আপনি তাজিম করবেন, যখন একটা তাজিমি সেজদা করবেন, ওই সেজদা স্বয়ং খোদ সাবিল হাসানাত সাল্লাম পাকের কদমে গিয়ে পড়বে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে গাউস, সাজ্জাদ নশীন হুজুর গাউস পাক হযরত সৈয়দ সৈয়দ আহমদ কাদরি, আঞ্জুমানে কাদরিয়া।
বুঝেছেন তো ভালোবাসাটা কি? ভালোবাসাটা বাবা, ভালোবাসাটা দলিল দিয়ে হয় না, ভালোবাসাটা বুখারীর দলিল দিয়ে হয় না, ভালোবাসাটা তিরমিজির দলিল দিয়ে হয় না, ভালোবাসাটা আপনার অন্য কিছু দিয়ে হয় না, ভালোবাসাটা হয় দিল দিয়ে। কি দিয়ে হয়? আত্মা দিয়ে হয় ভালোবাসাটা। আপনি যখন কাউকে ভালোবাসবেন, এটা আত্মার বিষয়, এটা দিলের বিষয়, এটা মহব্বতের বিষয়। এখানে আপনার দলিল ভালোবাসা না। এই জন্য আল্লাহ রসুল যখন আল্লাহর সাথে দিদার করতে গিয়েছিল, লা দলিল, এখানে আপনার কোনো দলিল লাগবে না যে বুখারী শরীফ প্রমাণ করবে না কিনা রসুল আল্লাহকে দেখেছে, এটা দলিলের বিষয় না। আপনার দিলকে সাক্ষ্য দিতে হবে, হ্যাঁ আমার রসুল চলে গিয়েছে আল্লাহর কাছে, অবশ্যই লা দলিল, ওইখানে আল্লাহর সাথে রসুলের দেখা হয়েছে। আপনার লা দলিল একজন মুরিদের জন্য দলিল না, একজন মুরিদের জন্য মেন দলিল হলো ভালোবাসা। আপনি যখন তাজিম করবেন ভালোবাসা নিয়ে, ভক্তি নিয়ে, যে আমি তাজিম করছি মাদ্রাসা পাকে, আমি সেজদা করছি মাদ্রাসা পাকে, এটা মাদ্রাসা পাকের সিঁড়ি নয়, এটা খোদ স্বয়ং খোদ সাবিল হাসানাতু সাল্লাম পাকের কদম পাক। কি এটা? প্রতিটা রাত্রে হুজুর পাক মাদ্রাসাতে আসেন আর যান, আসেন আর যান।